আমি একটা চুলের দেখাবো, চুল ওঠা একদম বন্ধ হয়ে যাবে, নতুন করে তোমাদের চুল জন্মাবে। এটা করো, ভীষণ ভালো হবে আর খুশকিও কমে যাবে। তো চলো কিভাবে কি করতে হয় সেটা দেখো। এটার মধ্যে আমি গরম জল নিয়েছি, তারপরে আমি একটা বাটি রেখেছি বসিয়ে। এরপরে আমি এই বাটিটার মধ্যে জল মানে জল মানে জলটা হালকা গরম আছে, চলো দেখাচ্ছি তেল ঢেলে। এটা কিন্তু সর্ষের তেল, হ্যাঁ সর্ষের তেলই আমি মাথাতে দেব। মাথায় দিয়ে আমি কুড়ি মিনিট রাখবো। কুড়ি মিনিট রাখার পরে দেখো তোমাদের যেমন চুল তোমরা পরিমাণ মতো নেবে, নিয়ে স্লাইট একটু গরম করবে, একদম হালকা গরম করবে। জলের উপরে আমি বসিয়ে রাখলাম, বসিয়ে রাখার পর একটু হালকা গরম হয়ে যাবে। গরম হয়ে যাওয়ার পরে আমি এটাকে তুলে নেব। তো গরম হতে যেহেতু জলটা খুব একটা গরম নয়, ওই জন্য আমি হালকাই রেখেছি, জলটা হালকা আছে। তো হালকা গরম হয়ে গেলেই আমি কিন্তু তুলে নেব। এবারে চুলে কি করে লাগাবে সেটা আমি তোমাদের দেখাবো। তো চুলটাকে প্রথমে জটটা ছাড়িয়ে নিয়ে আমি আমি চুলে একদমই কিছু ইয়ে করি না, যত্ন করি না, চুল আমি যেমন সেমন করে রেখে দিই। আর দেখো আমার চুলের অবস্থা ভীষণ খারাপ। এই দেখো আমার চুলটা মানে একদম মানে বিচ্ছিরি অবস্থা। আমি কালার করেছিলাম, কালার করার পরে এরকমভাবে ড্রাই হয়ে গেছে, একদম যাচ্ছে তাই অবস্থা। দেখো আমার চুলের কি অবস্থা হয়ে রয়েছে, দেখো একদম বাজে হয়ে গেছে চুলটা আমার, একদম বাজে। এরপরে আমি চলো এরপরে লাগাবো, সেটা তোমাদের দেখাবো। একটু গরম হয়ে নিক, তারপরে জটটা ছাড়িয়ে তারপর দেখাচ্ছি কীভাবে লাগাতে হবে না হবে, তারপরে কত মিনিট রাখতে হবে। পুরো ভিডিওটা কিন্তু দেখবে, তোমরা কেটে কেটে দেখবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো প্লিজ প্লিজ তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখো, বোঝো। চুল ওঠার সমস্যা এখন প্রত্যেকেরই আছে, এই চুল ওঠা একদম বন্ধ হয়ে যাবে। প্লিজ আমায় একটু বিশ্বাস করে তোমরা আমাকে ফলো করো, ফলো করে এগুলো তোমরা করো, করে যে কাজ হচ্ছে তোমরা অবশ্যই আমায় কমেন্ট করবে। চলো তাহলে তো আমার উৎসাহটা আরও বাড়বে, আরও নতুন কিছু দেবো না। যদি আমার এইগুলোতে তোমাদের কাজ হচ্ছে, কিন্তু আমি শুনছি তোমরা করছো, কিন্তু তোমরা কমেন্ট করছো না, তো আমি কি করে বুঝবো তোমরা সত্যি করছো? এসে দেখাচ্ছ আমার পার্লারে এসে, দিদি দেখো আমি করছি এগুলো, তুমি ছাড়ছো, আমাদের ভীষণ কাজ হচ্ছে। তো প্লিজ তোমরা একটু কমেন্ট করো, না তো আরও পাঁচজন বিশ্বাস করবে কি করে যে আমার জিনিসগুলো কাজ হচ্ছে। তো চলো আমি আসছি, একটু জ্বরটা ছাড়িয়ে নিই। আর চুলটা দেখো আমার পুরো ড্রাই হয়ে গিয়ে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, যাচ্ছে তাই। চলো এই চুলটা কি করে ঠিক হবে তোমাদের দেখাচ্ছি, হ্যাঁ চলো তো কি করে লাগাতে হবে এটা। এই দেখো আমি চুলটাকে ভাগ করে নিলাম। তো ভাগ করে নিয়ে আমি এটাকে চারটে ভাগ করব। এবারে এই আর একটা ভাগ করে নিয়েছি, এই দেখো। এবারে আমি এই আর একটা ভাগ করে নেব। তো এই দুপাশে দুটো আমি ভাগ করে নিলাম। তো ভাগ করে নিয়ে নেওয়ার পরে তো এবারে এই যে ভাগ করে নিয়েছি। তো তোমাদের অল্প অল্প চুল নিয়ে তোমরা অল্প অল্প চুল নিয়ে তোমরা করবে। এই যে এইটুকু চুল নিয়ে তোমরা করবে এরমভাবে টেনে টেনে। চলো আমার এটা গরম হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এ দেখো স্কাল্পে এই যে এরকমভাবে লাগাবে, স্কাল্পে এরকমভাবে লাগাবে। তো এরকমভাবে পুরো গোটা চুলটাতেই কিন্তু করবে, এই যে এইভাবে এইভাবে স্পার ক্রিম ঠিরিম লাগায় দেখো তোমরা ইউটিউবে, তো সেম সেইভাবেই দেখো এরমভাবে অল্প অল্প চুল নিয়ে তোমরা অল্প অল্প এই যে স্কাল্পে এরমভাবে করবে, এরমভাবে লাগাবে। লাগিয়ে এটা তোমরা কিন্তু রাতের বেলা লাগিয়েও রাখতে পারো। হ্যাঁ, রাতের বেলা লাগাবে, সকালবেলা শ্যাম্পু করে নেবে, তোমাদের চুল ওঠা একদম বন্ধ হয়ে যাবে। আর সর্ষের তেল সত্যি বলতে কি তোমরা দেখো অন্য সব কিছুর থেকে না এই সর্ষের তেলে কিন্তু ভেজালটা কম থাকে। তো তোমরা এই সর্ষের তেল দেবে, সর্ষের তেলে কিন্তু গুণাগুণ প্রচুর আছে, প্রচুর। যতই এখনকার সর্ষের তেল হোক না কেন না, একটু মানে লুজ তেলটা নেবে না, একটু তোমরা বোতলের তেলটা নেবে সর্ষের তেল, তাহলেই হবে। আর ঘানি থেকে যদি নিতে পারো তো খুবই ভালো কথা। তো দেখো এরকমভাবে তোমরা পুরো চুলটাতেই কিন্তু লাগাবে। লাগানোর পরে এরকমভাবে এরমভাবে এরমভাবে নিয়ে নিয়ে মাসাজ করবে। হুম, তো অল্প অল্প চুল নিয়ে তোমাদের দেখিয়েছি। চলো এবার আমি একটু তাড়াতাড়ি তোমাদের দেখানোর জন্য আমি একটু ইয়ে করে নিই। চলো এই যে এই যে এরকমভাবে পুরো চুলটাকে টেনে টেনে দেখবে তোমরা। যদি না মানে ভালো কাজ পেয়েছো তারপরে দিদি বলবে দিদি আমি কাজ কেন পাইনি ভালো, তারপরে আমায় বলবে, বুঝলে? কাজ তোমরা পাবেই, আমি একদম শিওর। আমি যেটা দেব তোমাদের কোনো ওই মিথ্যে আশ্বাস দেব না, তোমরা করো, ফলাফল পাবেই পাবে। দেখো আমার এপাশের চুলটাকে পুরো আমি দিয়ে দিয়েছি। এই যে দেখো আমার চুলটা পুরো ড্যামেজ হয়ে গেছে। তো আমি কিছু করি না, সত্যি কথা বলতে কি আমি সবসময় খোপা করে রাখি। আর এমনকি আমি চুল আজরাই, সামনেটা পিছনটা চুল আজরাই না, পুরো চুলটাই আমার এরকম অবস্থা হয়ে গেছে। তো দেখো তোমরা এরকমভাবে পুরো চুলটাতে আমি তোমাদের তাড়াতাড়ি করে দেখানোর জন্য এমনি করছি।
তো অল্প অল্প চুল নিয়ে গোড়ায় গোড়ায় লাগাবে। তো আর এই পুরো চুলটাতেই কিন্তু এরকমভাবে টেনে স্পার ক্রিমের মতো লাগাবে। এই যে দেখো এরকমভাবে লাগাবে। তারপরে তোমাদের যদি সময় ভীষণ কম থাকে কিংবা রাতের বেলা অনেকে আছে তেল লাগালেই মাথা যন্ত্রণা করে, তারপরে তোমার ঠান্ডা লেগে যায়, তো তাদের জন্য বলবো দিনে তোমরা দিনের বেলা তেলটা লাগাবে, ঠিক শ্যাম্পু করার কুড়ি মিনিট আগে লাগাবে। শ্যাম্পু করার কুড়ি মিনিট আগে লাগিয়ে তারপরে তোমরা ভালো করে স্কাল্পে পুরো চুলটাতে ভালো করে এই যে এরকম করে তোমরা লাগাবে, তারপরে শ্যাম্পু করে নেবে। তো দেখবে দারুণ মানে কাজ, দারুণ কাজ। আমি আজকে তোমাদের শুধু আজকে তোমাদের শুধু আমি তেলটা লাগানোটার মাসাজটা দেখাবো। হুম, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের শ্যাম্পু করে শর্টে দেখাবো। আজকে মাসাজটা দেখাই। দেখো ঠিক এরকম করে এরমভাবে নেবে আঙুলগুলো নিয়ে এই যে এরকমভাবে এই যে এই যে মাসাজ করবে। তো এরকমভাবে দেখো নিজে নিজেও মাসাজ করা যায়, অন্য কেউ যদি মাসাজ নেয় তো তারা খুব ভালো পারবে, অন্য কাউকে দিয়ে করলে খুব ভালো হবে, কিন্তু অন্য কাউকে যদি না পাও ঠিক এই সেমভাবে এটা ভালো করে দেখো এরকমভাবে মাসাজ করবে, স্কাল্পে মাসাজ করে এই যে এরকমভাবে করবে। তোমরা যদি বেশি সময় তেলটা না রাখতে পারো, আগের দিন রাত্রেবেলা এরমভাবে করে রাখবে, পরের দিনকারে সকালবেলা শ্যাম্পু করে নেবে। আর যদি মনে হয় যে তোমরা তেলটা এত সময় রাখলে সমস্যা আছে, অনেকে ঠান্ডা লেগে যায় তা মাথা ভারী হয়ে যায়, তো তারা কি করবে কুড়ি মিনিট রেখে তোমরা শ্যাম্পু করে নেবে। ঠিক এরকমভাবে নিয়ে এই দেখো গোল গোল করে ঘুরিয়ে এরকমভাবে মাসাজ করবে, পুরো চুলটাতেই এরকমভাবে মাসাজ করবে। এই যে এই যে এরকম করে মাসাজ করে নিয়ে তারপরে এই চুলে পুরো চুলটাতেই এই যে তেলটা লাগাবে। এই যে তোমাদের চুল ওঠার সমস্যাও দেখবে অনেক কমে যাবে, আর চুলটা দেখবে একদম পুরো সফট হয়ে যাবে। তো দেখো তোমাদের এই শ্যাম্পু করে আমি আজকে আর দেখানো হবে না, তো কালকে আমি কিন্তু অবশ্যই তোমাদের দেখাবো। তো এই এরকমভাবে নিয়ে গোল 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 করে ম্যাসাজ করবে, আর অল্প অল্প চুল নিয়ে এরকম নিয়ে আঙুলের সঙ্গে এই যে আঙুলটা নিয়ে এরকমভাবে পেঁচাবে, পেঁচিয়ে এরকমভাবে হালকা করে একটু টানবে, এই যে এই এরকমভাবে পুরো চুলটাতেই একটু টেনে টেনে ইয়ে করবে, এই যে এরকমভাবে, আর পুরো চুলটাতেই কিন্তু লাগাবে। এই যে দেখো চুলটা দেখবে কালকে আমার কত সফট হয়ে যাবে। আর এই যে তোমাদের দেখিয়েছি একটা রুক্ষ ভাব, সেটা কিন্তু আর একদমই থাকবে না। তো দেখো, এই যে সপ্তাহে একদিন লাগাবে তাতেই হবে, প্রতিদিন লাগাতে হবে না। এই যে চুল ওঠার সমস্যা একদম থাকবে না, একদম নয়। আজকের ভিডিও এখানেই শেষ। তোমরা পরবর্তী ভিডিওতে আবার আমায় দেখতে পাবে। তো চলো আবার নতুন কিছু দেখাবো। তো আজকে এখানের মতোই এখানেই শেষ। তো আমাকে প্লিজ আমাকে একটু ফলো করো, আমাকে কমেন্ট করবে কাজ করে যে কেমন লেগেছে তোমাদের। তোমাদের উপকার তো অবশ্যই হবে, উপকার হলে আমায় একটু তোমরা কমেন্ট করো। তো আজকে এখানেই শেষ, চলো আজকের মতো আমার পাশে তোমরা এইভাবেই থাকো।